আমাদের মন বড়, পরোটা বড়, মন ফাটা, আমাদের পরোটা ফাটা, পুরো মাখনের মতো বড় হবে, তুলোর।
চলে এলাম পিটাই পরোটার গন্ধে পুরনো দীঘার বাজারে। বাংলার পিটাই পরোটা খেতে যেমন সুস্বাদু তেমনি সস্তা।
আসো, আমাদের মন বড়, আমাদের পরোটা বড়, মন ফাটা, আমাদের পরোটা ফাটা। আমরা যখন পিটাই পরোটা ফাটাই বাড়ির বউ কথা ভেবে পারে, বউকে তো কিছু বলতে পারি না। বউকে ভালোবাসবো, যত রাগ জ্বালা দুঃখ যন্ত্রণা বেদনা কষ্ট সব পরোটার মধ্যে শেয়ার করবো। আনলিমিটেড তরকারি দিয়ে কুড়ি টাকা করে।
বাঙালি মধ্যবিত্তদের একটি প্রিয় খাবার। সামান্য তেলে চড়থাপ্পড় মেরে পরোটা তৈরি। এটা একটা অদ্ভুত রান্না, যেটা পৃথিবীর অন্য কোথাও দেখা যায় কি না আমার জানা নেই।
এই আমাদের ভাজিপুরি, ওমপুরি, নানপুরি, অমরেশপুরি, ভেলপুরি, টাইগারপুরি, পুষ্পাপুরি, কেজেপুরি, আলু বড়া, দম বড়া, হাজাম বড়া, কুচো বড়া, চোদ্দ বড়া, গোল বড়া, নিম বড়া, জাম বড়া।
এই দেখো, আমাদের মন বড়, পরোটা বড়, মন ফাটা, আমাদের পরোটা ফাটা, ফাটা মনে ফাটা পরোটা। আমরা যখন পেটে পরোটা ফাটাই বাড়ির বউ কথা ভেবে পারে, বউকে তো কিছু বলতে পারি না। বউকে ভালোবাসবো, যত রাগ জ্বালা দুঃখ যন্ত্রণা পরোটার মধ্যে দিবি।
আমার তো ভীষণ ভালো লাগে এই পরোটা খেতে। যেখানেই দেখি চড়থাপ্পড় মারছে ময়দার দলার ওপর, তখনই বুঝে যাই এটা নিশ্চয়ই পিটাই পরোটা হচ্ছে। আমার তো ভাই খেতেই হবে। এরকম পিটাই পরোটা দেখলে আমি আর না খেয়ে থাকতে পারি না, আমি অবশ্যই খাই। যাই হোক, যদি এই পর্ব ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আবার আমি চেষ্টা করব এইরকম চড়থাপ্পড় মেরে কোনো রান্না পাওয়া যায় কিনা তার ছবি তুলে আপনাদের দেখাতে।
আর সবজি দাও ওখানে, বাড়ি রানিয়ে দিয়ে সবজি, সবজি দিয়ে আমাদের মন বড়, চলে আসবে, পরোটা বড়, মন ফাটা, পরোটা ফাটা। আমরা যখন পেটে পরোটা ফাটাই বাড়ির বউ কথা ভেবে পারে, বউকে তো কিছু বলতে পারি না। বউকে ভালোবাসবো, যত রাগ জ্বালা দুঃখ যন্ত্রণা বেদনা কষ্ট সব পরোটার মধ্যে শেয়ার করবো। আনলিমিটেড তরকারি দিয়ে আলু পরোটা, দম পরোটা, হাইদম পরোটা, কুচো পরোটা, চোদ্দ পরোটা, গোল পরোটা, ডিম পরোটা, জাম পরোটা, ফাটা পরোটা, ছেঁড়া পরোটা, লুচি আছে, ভাজি পুরি, ওম পুরি।